সকালে ঘুম থেকে উঠে হাঁটতে যাওয়া, দুপুরে করা রোদ্রের ভিতরে ভিডিও বানানো, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি সোনালী দেওয়ান মাইশা। কেমন আছেন আপনারা? তো আজকে আমরা চলে গেলাম সকালবেলা হাঁটার জন্য। অনেক দিন ধরে আমরা একটা জায়গায় যেতে চাচ্ছি, বাট যেতে পারছিলাম না, তো আজকে চলে যাচ্ছি সেই জায়গাটায়। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলাম পাশে ফুল ফুটে আছে, তাই একটা তুলে কানে দিয়ে নিলাম।
আমরা অনেকদিন ধরে আমরা হাঁটতে আসি, মাঝে বৃষ্টির জন্য হাঁটতে আসিনি। তো আমরা এক জায়গায় যেতে চেয়েছিলাম, তো ওই জায়গায় যেতে পারিনি, আজকে যাবো এই সামনে। তো যে আমরা তিনজন চলে এসেছি, আমাদের সাথে আরো লোক ছিল, তারা আজকে আসেনি, মনে করেছে আমরা আসবো না। আমরা ওই জায়গাটা সামনে যেয়ে দেখাচ্ছি, ঠিক আছে? টাটা টাটা দে। তুফান। এই যে আমরা ওই জায়গায় চলে এসেছি। তা আমরা এখানে আসতে চেয়েছিলাম, মূলত এটা একটা স্কুল, পলিটেকনিক স্কুল। তো আমরা আসি নাই, নতুন হয়েছে, তো আজকে আসলাম। আর রোদ্রের লেগে কিছু দেখা যায় না। তো আমরা এখানে একটু ভিডিও টিডিও করবো, পিক টিক তুলবো। তো দেখা হচ্ছে আবার পিক টিক ওঠানোর পরে। এই যে এটা রাস্তা, আর এই যে স্কুল, এই যে স্কুল, ওরা দাঁড়িয়ে আছে। এই যে স্কুল, নামটা দেওয়াই আছে, সবাই দেখে নেন।
এই যে আমার বোন ভিডিও বানাচ্ছে, আসলে আমি ভিডিওর সাথে যে ভয়েসগুলো ছিল সেই ভয়েসগুলো দিয়ে আমি আপনাদেরকে দেখাতে চাই আমরা কিভাবে ভিডিও করি। বাট আমি সরি, দুঃখিত, অনেক সাউন্ড, সাউন্ডের জন্য আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ওই সাউন্ড কিভাবে রিমুভ করতে হয় সেটা আমি জানি না। যাই হোক, এখানে এখন আমরা কানে ফুল দিয়ে আরেকটু ভিডিও করব, তারপরে এখান থেকে বাসায় চলে যাব। এই তো আমি এখন কানে ফুল দিচ্ছি, তারপরেই ভিডিও বানাবো, কারণ এখানে আমরা এক ঘন্টা অলরেডি হয়ে গেছে ভিডিও করেছি। কেমন দেখা যাচ্ছে কানে ফুল দিলে অবশ্যই জানাবেন। তো এই যে আমার বোন ভিডিও করে আমাকে দেখাচ্ছিল কেমন হচ্ছে। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি, তাই যাওয়ার সময় রাস্তা থেকে আবার একটা ফুল তুলে হাতে নিলাম। বাসায় এসে দেখি বাসায় গেস্ট আসছে, তাই আম্মু ফল কাটতেছিল, তারপর আর ভিডিও করা হয় না। তারপর আবার এই যে একটা উনিশ থেকে ভিডিওটা শুরু করছি। আসলে হঠাৎ করে আমার মনে হলো আমার তো ব্লগ কমপ্লিট হয় নাই, তার জন্য আমার এখনো শ্যুট করতে হবে, তাই ছাদে চলে গেছি। বোন বলতেছে আমি ভিডিও করে দিতে পারবো না, অনেক রোদ, তাই ওরে আমি বলছি যা ছাতি নিয়ে আয়। ছাতি আনার পর ও আর কি করবে, ছাতিটা আমি ধরেই ভাবসাব নিচ্ছি। তারপর নিচে চলে আসলাম। আসার পরে আমি আমার আয়নাটা একটু ক্লিন করে নিব, অনেকদিন ধরে ক্লিন করা হয় না, অনেক ময়লা হয়ে গেছে। ভিডিওতে সুন্দরভাবে স্পষ্টভাবে আমার ফেসটা দেখা যায় না, তাই আমি এখানে ক্লিন করতেছি। আর আপনাদের সাথে একটু বকবক করছিলাম, কিন্তু ওই ভয়েসটা আমি দিইনি। এই তো আপনাদের সাথে বকবক করতে করতে আমার আয়না ক্লিন করা হয়ে গেছে। যাই হোক, পাঁচশো ভিউজ আর একশো লাইক কিন্তু অবশ্যই তুলে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো, কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই ভালো আর সুস্থ থাকবেন, আর বন্যাবাসীর জন্য সবাই দোয়া করবেন। টাটা।